বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাস A380 কোন রুট দিয়ে চলাচল করে সেটা আপনাদেরকে লাইভ দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ট্রাফিক বর্তমানে। দর্শক, আমি এখন বর্তমানে চলে যাচ্ছি সোজা যে ম্যাপটাতে, সেখানে হচ্ছে আমাদের বাংলাদেশ। আমি বাংলাদেশের দক্ষিণে হচ্ছে কি আপনারা জানেন বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, ঠিক তার আরও দক্ষিণে হচ্ছে ইন্ডিয়ান ওশিয়ান বা ভারত মহাসাগর। ঠিক দর্শক, আপনারা দেখছেন এই যে আমাদের এই রুটটা, এর পশ্চিম হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাত এবং হচ্ছে কাতার, আর এর পূর্ব দিকে রয়েছে অস্ট্রেলিয়া। ঠিক এই রুটটা দিয়ে বর্তমানে সবচেয়ে বেশি যাত্রীবাহী সবচেয়ে বড় বিমান এয়ারবাসগুলো চলাচল করছে। তাই আমি একটা প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, আপনারা যদি আমার সাথে এই মুহূর্তে যুক্ত হন লাইভে, দেখবেন যে আমি কয়েকটা প্লেন আপনাদেরকে দেখাই। দর্শক, এই যে একটা বিমান, এই যে একটা বিমান, তারপর এই যে দুইটা, তারপর এই যে এই সব কটা হচ্ছে কি এয়ারবাস সিরিজের সবচেয়ে বড় যাত্রী বিমান। তার আমি একটা প্রমাণ দিচ্ছি, আমি এটা ক্লিক করলাম, এর দেখেন হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া পার্থ থেকে দোহাতে যাচ্ছে A380 মডেলের একটি বিমান, এবং এটা হচ্ছে অস্ট্রেলিয়া সিডনি থেকে দুবাই যাচ্ছে, এটাও A3।